হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমার ইউটিউব চ্যানেলে আজকে আমি আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার সাথে ভিডিওতে আছে আমার মা। তো আমার ব্যক্তিগত কিছু কোশ্চেন আজকে আমি মাকে করব, তো সেই অ্যান্সারগুলো মা দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি প্রথম কোশ্চেন করবো মাকে। তো আমার ফার্স্ট কোশ্চেন হলো, আমার ফেভারিট খাবার কি?
তোর ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি।
তো মা ঠিক অ্যান্সার দিয়েছে, আমার ফেভারিট খাবার হলো বিরিয়ানি।
বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়।
তো আজকে আমার সেকেন্ড কোশ্চেন হলো, আমার প্রিয় খেলা কি? তো এই অ্যান্সারটা মা দেবে।
প্রিয় খেলা ফুটবল।
তো মা ঠিক অ্যান্সার দিয়েছে, আমার প্রিয় খেলা হলো ফুটবল। তো এরপরে আমি তিন নম্বর কোশ্চেন করব, আমার প্রিয় খেলোয়াড় কে?
ফুটবলার মেসি।
ও ঠিক অ্যান্সার দিয়েছে মা, আমার প্রিয় খেল footballer Messi।
Lionel Messi has conquered his final peak. Lionel Messi has shaken hands with paradise. The little boy from Rosario Santa Fe has just pitched up in heaven, the greatest of all time.
তো আজকের ভিডিও চার নম্বর কোশ্চেন হলো, আমার কোথায় সব থেকে বেশি ঘুরতে যেতে ভালো লাগে? তো এই অ্যান্সারটা মা দেবে।
তুই তো জলে ভয় পাস, তাহলে নদী সমুদ্র হবে না, পাহাড়। তুই পাহাড়ে ঘুরতে যেতে ভালোবাসিস।
হ্যাঁ ঠিক, আমি পাহাড়ে ঘুরতে যেতে ভালোবাসি এবং সব থেকে বেশি ভালোবাসি হচ্ছে কেদারনাথ যেতে। এখানে কেদারনাথ আমি একবার গেছি এবং আরও যাওয়ার ইচ্ছা আছে কেদারনাথ, বাবার কাছে যাবো আরও একবার, এটা আমার ইচ্ছা আছে। এবং সেই কেদারনাথের ভিডিওটা তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখাবো। তো আজকে আমার পাঁচ নম্বর কোশ্চেন হলো, আমার ফেভারিট কার্টুন কি? তো এই অ্যান্সারটা মা দেবে।
কার্টুন তুই তো ভাত খেতে খেতে বসে সবসময় দেখিস, এটা তো জানি আমি। মোটু পাতলু।
তো আমার মোটু পাতলু দেখতে খুবই ভালো লাগে, মোটু পাতলু হচ্ছে আমার ফেভারিট কার্টুন। তো
ना धेला ना दमड़ी ना कौड़ी, रे मोटू और पतलू की जोड़ी। ना धेला ना दमड़ी ना कौड़ी।
আজকে আমার ছ নম্বর কোশ্চেন হলো, আমার কোন সিনেমা দেখতে সব থেকে বেশি ভালো লাগে, বাংলা না হিন্দি? তো এই অ্যান্সারটা মা দেবে।
তুই তোর বাংলা সিনেমা দেখতে বেশি ভালো লাগে, তুই বাংলা সিনেমাই সবসময় দেখিস। আমি দেখি
তো আমার বাংলা সিনেমা দেখতেই ভালো লাগে। তো আজকের ভিডিও আমার সাত নম্বর কোশ্চেন হলো, আমার ফেভারিট হিরো কে? তো এই অ্যান্সারটা মা দেবে।
বাংলা সিনেমা দেখিস মানে তো বাংলা হিরো কে হবে? দেব, জিৎ, দেব।
না, আমার দেবকে ভালো লাগে না। আমার বাংলা সিনেমার মধ্যে জিতকে ভালো লাগে। আমি জিতের বই ছোটোবেলা থেকেই দেখে এসেছি, আমার জিতের বই খুব ভালো লাগে এবং জিতের অ্যাকশান, আমার অ্যাকশান থেকে সব কিছুই আমার জিতের ভালো লাগে। জিৎ আমার হলো ফেভারিট অ্যাক্টার।
টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তামণি, টাকা ছাড়া আমি যেন মণিহারা ফণি। ফুটবে, বাড়িওয়ালা বুঝবে। আয় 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 আয়।
তো আজকের ভিডিওর লাস্ট কোশ্চেন হলো আমার ফেভারিট সিঙ্গারকে, তো এই অ্যান্সারটা মা দেবে।
সিঙ্গার আমি ঠিক জানি না, মনে হয় অরিজিৎ সিং।
না, আমার অরিজিৎ সিংকে ভাল লাগে না। আমার ভাল লাগে হচ্ছে সোনু নিগমকে, কারণ সোনু নিগমের গান অনেক ভালো ভালো গান। তো আজকে ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি মাকে আটখানা কোশ্চেন করেছিলাম, তো আটখানা কোশ্চেনের মধ্যে মা ছখানা অ্যান্সার ঠিক দিয়েছে এবং দুখানা ভুল দিয়েছে। এবং এরপরে আমি কী নিয়ে ভিডিও করব আপনারা কমেন্টে জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।
বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি টিপে আমাদের পাশে থাকবেন। এর থেকে।